সবাইকে আন্তরিক শুভেচ্ছা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে ভিডিওর প্রথমেই একটি আনন্দের কথা বলছি, সেটি হচ্ছে আমি যে স্কুলে পড়াশোনা করেছি আজকে সেই স্কুলে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে দেখি যে চারজন আপার প্রাইমারির প্রার্থী তারা চাকরি পেয়েছেন এবং তাদেরকে দেখেই আমি অভিভূত হয়ে যাই এবং তাদের সঙ্গে আমি করমর্দন করি এবং তাদের অনেক কথা আমি শুনলাম এবং তারা আমার ইউটিউব চ্যানেল ফলো করেন। সত্যি আমি খুব আনন্দিত এবং আমিও একজন আপার প্রাইমারির প্রার্থী হিসাবে গর্বিত। আমি তাদের আগামী দিনের যে এই কর্মজীবন, সেই কর্মজীবনে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনারা এই কর্মজীবনকে নিজের সঠিক কর্মজীবন হিসাবে পাথেয় করে আগামী দিনের যে সমস্ত দেশের ভবিষ্যৎ তাদেরকে গড়ে তুলুন। তো চলুন আজকে আমরা শুরু করছি আজকের আপার প্রাইমারির শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। প্রথমেই আলোচনা করব কাউন্সিলিং পর্ব নিয়ে, তারপর টেন পার্সেন্ট প্যারা টিচার, সেই সঙ্গে seat update বিষয় নিয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, সেগুলো অবশ্যই প্রদান করব। আপনারা নিশ্চয়ই জানেন যে মহামান্য কলকাতা হাইকোর্টের রায়কে প্রাধান্য দিয়ে Wbssc প্রথম পর্যায়ের কাউন্সিলিং পর্ব সম্পন্ন করেছেন। তারপর এই আজকে দ্বিতীয় পর্যায়ের দ্বিতীয় পর্যায়ের কাউন্সিলিং পর্ব সম্পন্ন হলো। দ্বিতীয় পর্যায়ের কাউন্সিলিংয়ে আমরা যতটুকু শুনতে পাচ্ছি প্রায় ছশো চব্বিশ জনের মতো চাকুরি প্রার্থী অ্যাবসেন্ট প্লাস রিফিউজ করেছিলেন, অর্থাৎ স্কুল কাউন্সিলিংয়ে আসেননি। তো এই যে ছশো চব্বিশ জন চাকুরি প্রার্থী এবং আরও বেশ কিছু চাকুরি প্রার্থী বা শূন্যপদ সংযোজন করে আবারও কিন্তু থার্ড কাউন্সিলিংয়ের পথে হাঁটছে Wbssc. তো এক সপ্তাহের মতো সময় নেবে, তারপরেই কিন্তু জানুয়ারির প্রথমের দিকে থার্ড কাউন্সিলিংয়ের নোটিশ আসতে চলছে, এমনটাই কিন্তু আমরা বিভিন্ন সূত্র মারফত শুনতে পাচ্ছি। তো থার্ড কাউন্সিলিংয়ে আরও অনেকেই চাকরি পাচ্ছেন এবং সাবজেক্ট বিশেষে কিন্তু অনেক শূন্যপদও ফাঁকা থাকতে পারে। বিশেষ করে আপনারা বাংলার দিকে যদি দেখেন তাহলে সেখানে দেখবেন বহু সংখ্যক এসটি ক্যান্ডিডেট রয়েছেন, যাদের কিন্তু কি বলবো যে অতটা এসটি ক্যান্ডিডেট নেই যতটা শূন্য পদ রয়েছে। তো সাবজেক্ট বিশেষে অনেক শূন্য পদ তৈরি হতে পারে। তো সেই বিষয়টা সম্পর্কে Wbssc এবং রাজ্য সরকার সেই বিষয়টা নিয়ে ভাবনা চিন্তা করবে। সেই শূন্যপদ নতুনদের জন্য বরাদ্দ হবে কি seat update করে আবার নতুনভাবে ইন্টারভিউ নেবে। তো আমরা অবশ্যই সেই দিকে নজর রাখার চেষ্টা করব। তবে এই মুহূর্তে আমরা যতটুকু দেখলাম যে সেকেন্ড কাউন্সিলিং সম্পন্ন হলো এবং সেখানে প্রায় ছশো চব্বিশ জন চাকুরি প্রার্থী তারা অনুপস্থিত প্লাস স্কুল রিফিউজ করেছেন। তো এবারে আসবো টেন পার্সেন্ট প্যারা টিচার নিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন যে টেন পার্সেন্ট প্যারা টিচারদের ইন্টারভিউ নেওয়ার কথা, সে বিষয়ে একটি নোটিশও কিন্তু জারি করেছে, সঙ্গে বহু সংখ্যক চাকুরি প্রার্থীর নামের তালিকাও প্রকাশ করেছিল Wbssc. এবং সেই নোটিশে বলা ছিল যে এই নোটিশের সঙ্গে যে তালিকাটা, সেখানে যে নামগুলো দেখতে পাচ্ছেন সেই নামগুলো কিন্তু ফাইনাল নামের লিস্ট নয়। সেই নামের সঙ্গে, সেই নামের লিস্টের সঙ্গে বহু ক্যান্ডিডেট যুক্ত হতে পারে, আবার সেখান থেকে বিয়োজনও হতে পারে, অর্থাৎ রেকটিফাই হতে পারে সেই লিস্টটি। সে কারণেই কিন্তু নোটিশ করে জানিয়ে দেওয়া হয়েছে। যারা এই সেই লিস্টে স্থান দখল করে রয়েছেন, আমি প্রত্যেকের কাছে বিশেষভাবে অনুরোধ করব আপনারা ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিন। আশা করি সেই লিস্টে সংযোজন হবে, বিয়োজন হওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে। তাই যাদের নাম রয়েছে টেন পার্সেন্ট প্যারা টিচারদের সেই তালিকায় আপনারা প্রস্তুতি থাকুন। আমরা সূত্র মারফত যতটুকু শুনতে পাচ্ছি, জানুয়ারির থার্ড উইকেই আপনাদের কিন্তু একটা নোটিশ আসার কথা ইন্টারভিউয়ের, উইথ রেকটিফাইড ইন্টারভিউ লিস্ট। তো অবশ্যই আপনারা সেই ইন্টারভিউয়ের জন্য নিজেকে প্রস্তুতি নিন। আর কাউন্সিলিংয়ে আপনাদের জন্য নির্ধারিত দশ শতাংশ শূন্য পদ রয়েছে, তাই এখানে কোনো ধরনের আইনি জটিলতা আর থাকতে পারে না আপনাদের নিয়োগের ক্ষেত্রে। তাই আপনাদের ভবিষ্যৎকে পাথেয় করার উদ্দেশ্যে ভালোভাবে পড়াশোনা করুন, স্টাডি করুন। তো এই হচ্ছে টেন পার্সেন্ট প্যারা টিচারদের বিষয়ে আমরা যতটুকু শুনতে পেরেছি। এবারে শূন্যপদ সংযোজনের বিষয়ে একটা গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি। সেই তথ্যটা এরকম, যদি এই যে প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায় এবং তৃতীয় পর্যায়ের কাউন্সিলিংয়ে শূন্যপদ থেকে যায়, সেই সঙ্গে সম্ভবত রাজ্য সরকার এবং Wbssc প্রায় পাঁচ হাজারের মতো শূন্যপদ সংযোজন করার একটা কথা বলেছে। এটা আমার সূত্র মারফত শোনা কথা। তাহলে যদি এই প্রথম পর্যায়ের কাউন্সিলিংয়ে ধরা যাক সাতাশশোর মতো প্রার্থী পাওয়া গেল না, তাহলে সাতাশশো সেই সঙ্গে পাঁচ হাজার একশো আটটি, এই যে সাতাশশো বা এই আঠাশশো, সর্বমোটে আমরা দেখতে পেলাম কত, যে প্রায় আট হাজারের মতো চাকুরি প্রার্থীদের কিন্তু নতুন করে একটা ইন্টারভিউ নেওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার নোটিশ আগামী বছরের দু হাজার পঁচিশের সম্ভবত মার্চ এপ্রিলে এই জাতীয় একটা নোটিশ আসার কথা রয়েছে, এমনটাই কিন্তু সূত্র মারফত শুনতে পেরেছি। তবে শূন্যপদ সংযোজন করবে কিনা সেটা কিন্তু সম্পূর্ণরূপে নির্ভর করছে Wbssc এবং রাজ্য সরকারের ওপর। তাই আমাদের কর্তব্য হচ্ছে আমরা যতটুকু তথ্য সংগ্রহ করব আপনাদের সঙ্গে সেই বিষয়টা শেয়ার করার চেষ্টা করব। তবে এই আট হাজার বা পাঁচ হাজার যে শূন্য পদেই সংযোজন হোক না কেন, আমি মনে করব যদি সংযোজন করে তাহলে হিউজ পরিমাণে শূন্যপদ সংযোজন করুক। আর একটি কথা শুনেছিলাম যে শূন্যপদ সংযোজন করার সঙ্গে সঙ্গেই তারা নতুনদের যে ট্রেনিংটা রয়েছে সেই ট্রেনিংটাও আপডেট করার ইচ্ছা প্রকাশ করেছেন। সুতরাং এই ক্ষেত্রে যারা একেবারে অনেক আগে তারা মাধ্যমিক পাশ করেছেন, উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, তাদের যে একাডেমিক স্কোর, যারা এই বিষয়ে রয়েছেন, অর্থাৎ ধরুন কেউ উনিশশো বিরানব্বই সালে মাধ্যমিক পাশ করেছেন আর কেউ দু হাজার দশ সালে মাধ্যমিক পাশ করলেন, তাদের যে একাডেমিক স্কোরের পার্থক্যটা তাহলে সেটা কিন্তু থেকেই যাচ্ছে। সুতরাং আশা করব যে ট্রেনিং যদি আপডেট করে তাহলে যাতে হিউজ পরিমাণে শূন্যপদ সংযোজন করে। আমি যতটুকু শুনেছি যে শূন্য পদের কথাটা বললাম সেই প্রায় আট হাজারের মতো শূন্যপদ সংযোজন করতে পারে, সঙ্গে ট্রেনিংটাও আপডেট করতে পারে। তো এই হচ্ছে সিট আপডেটের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। আর আপনারা নিশ্চয়ই জানেন যে মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে দীর্ঘদিন ধরে আন্দোলন এবং অবস্থান বিক্ষোভ করে আসছেন উচ্চ প্রাথমিকের প্রার্থীরা। তারা রোদ ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে জীবনকে বাজি রেখে তাদের সংসারকে ছেড়ে এসে তারা একটি শুধু লক্ষ্যকে পাথেয় করে দিন রাত কিন্তু সিট আপডেটের জন্য লড়াই করে যাচ্ছেন। তারা ইতিমধ্যে একটা বৃহত্তর আন্দোলন করেছেন, আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন করবেন এবং আমরা যতটুকু শুনতে পাচ্ছি আগামী কালকে নতুন করে আবার কিন্তু ডেপুটেশন দেবে এই উচ্চ প্রাথমিকের যে সমস্ত চাকুরি প্রার্থীরা শূন্য পদ সংযোজনের জন্য আন্দোলন এবং অবস্থান বিক্ষোভ করে আসছেন। এসএসসি, বিকাশ ভবন, এই যে তারা তাদের যে ধর্তাকর্তা রয়েছেন তাদের কাছে বারংবার যাচ্ছেন, তারা তাদের পরিস্থিতিটা বোঝানোর চেষ্টা করছেন। দীর্ঘ এগারো বছর অতিক্রান্ত হতে চলল, এখনও পর্যন্ত শূন্যপদ সংযোজন হলো না, যেটা রুলসেই বলা রয়েছে ইন্টারভিউয়ের পনেরো দিন আগ মুহূর্ত পর্যন্ত সমস্ত শূন্যপদ সংযোজন করা উচিত, অথচ সেই শূন্যপদ সংযোজন করেনি কমিশন। সেই উদ্দেশ্যেই আগামীকালকেও কিন্তু ডেপুটেশন কর্মসূচি পালন করবে বা ডেপুটেশন কর্মসূচির উদ্যোগ গ্রহণ করেছে উচ্চ প্রাথমিকের সিট আপডেটের মঞ্চের চাকুরি প্রার্থীরা। তো অবশ্যই আমরা সেই দিকে নজর রাখব। তবে আমি যে বিষয়টা বললাম সম্পূর্ণরূপে বিভিন্ন সূত্র মারফত এবং আশা করি সেটাই আগামী দিনে সত্য হতে চলছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।